দোস্তের এই গ্যাংকে, দোস্ত এক্স গ্যাংকে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন যেটা আমরা শুরু করেছিলাম, অর্থাৎ P block elements, P block এলিমেন্টসের উপরে যেটা আমি বলেছিলাম মনে রাখার, মানে আমি কি বলেছিলাম যে পরের ভিডিওটাতে এমন কিছু বলবো যাতে সারা জীবন কিন্তু মনে থেকে যাবে, ঠিক আছে? তো কথা বেশি না বাড়িয়েই চলো ভিডিওটা তাহলে আরম্ভ করা যাক, ঠিক আছে? তারপরে দেখতে থাকো যে ভিডিওটা কেমন লাগবে, তারপরে কিন্তু জানাতে একদম ভুলবে না। ভিডিওটা কেমন লাগবে জানাতে কিন্তু একদম তারপরে ভুলবে না, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে চ্যানেলটা আছে, চ্যানেলটা নতুন, আমাকে সাপোর্ট যদি লাগে, যদি একটু সাপোর্ট করার ইচ্ছা হয় তাহলে কিন্তু অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে একদম পাশে থাকবে আমার। তাহলে দেখো আজকে দেখা যাক কি আছে। আজকে আমরা যে পি ব্লক এলিমেন্টস আছে, পি ব্লকের এলিমেন্টসে দেখবে খালি বলে যে এইখান থেকে এখানে বাড়ছে, ওইখান থেকে ওইটা কমছে, পারমাণবিক ব্যাসার্ধ বাড়ছে, এনথালপি কমছে না বাড়ছে, ঠিক আছে, ঘনত্ব কি হয়, এই সমস্ত জিনিসগুলো যেগুলো আছে আমরা প্রপার্টিজ যেগুলো, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা আগে দেখে নিই যে আমাদের বি ব্লক এলিমেন্টস আমাদের ছিল কে কে, সেটা আমরা আগে দেখে নিই। তো না আমাদের বি ব্লক এলিমেন্টসে ছিল কি কি বলেছিলাম, পি ব্লক এলিমেন্টসের আমরা গ্রুপ 15 পড়ছিলাম। গ্রুপ 15 আমাদের নাইট্রোজেন পরিবার। নাইট্রোজেন পরিবারে কে কে ছিল তাহলে সদস্য? নাইট্রোজেন ছিল, ফসফরাস ছিল, আর্সেনিক ছিল, অ্যান্টিমনি ছিল, বিসমাথ ছিল, ঠিক আছে? আমাদের এইগুলো সব ছিল। এইগুলো আশা করি হয়ে গিয়েছিল। কেমন করে মনে রাখবে সেটা আমি বলে দিয়েছিলাম। না বি এস সব কে বীজ এমসি, এমসি একটা যেটা ছিল, মানে আমাদের এমসি যেটা ছিল, এমসিটা কেন নেই সেটা আমি বলেছিলাম, কারণ এমসি খুব তেজস্ক্রিয় মৌল, তেজস্ক্রিয় মৌলগুলো কিন্তু স্থান পায় না, তেজস্ক্রিয় মৌল কিন্তু সব নতুনভাবে আবিষ্কৃত হয়, ঠিক আছে? দেখবে বইয়ে একটা জিনিস লেখা আছে, এগুলো কিন্তু প্রকৃতিতে নেই, কিন্তু এটা ল্যাবরেটরিতে, মানে যেখানে আমাদের কেমিস্ট্রি ল্যাব হয় সেইখানে কিন্তু এটা বানানো যায়, এটা কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে এগুলো তৈরি করা হয়। তো এই তার জন্য আমাদের এমসিটা নেই, তার জন্য এইটা আমাদের ছিল। এবারে এইটাতে আমাদের দেখো প্রথমে কি পড়বো, এটা আমরা বলবো প্রথমে পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ। পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ এই জিনিসটা কি ভাই, এটা হচ্ছে কোশ্চেন যে এই জিনিসটা কি ভাই, পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ। না দেখো প্রত্যেকটা জিনিসে আমি বলেছিলাম ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন থাকে, একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যদি পার্টিকেলস হয়, ধরে নাও এই যে পেনটা আছে, আমার এই যে শরীর আছে, ঠিক আছে, একদম যদি জুম জুম এত আমি জুম করি, সবারকার ভিতরে কিন্তু আমাদের ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন আছে। এটাকে আমরা বলি অ্যাটমস, ঠিক আছে, এইটাকে আমরা বলি অ্যাটমস। পি আর এন সবসময় একসঙ্গে থাকে, পি আর এন সবসময় একসঙ্গে থাকে। কি করে মনে রাখবো পি আর এন? এবার মাঝখানে যদি কিছু ওয়ার্ড দিয়ে দিই তাহলে কিন্তু পি এন ভাই একসঙ্গেই থাকবে, মানে পি এন স্বামী স্ত্রী। আর এই যে ইলেকট্রন যেটা হয়, ইলেকট্রনটা কিন্তু এই পি এর চারিদিকে ঘোরাফেরা করতে থাকে, ঠিক আছে। এবারে দেখো এই পারমাণবিক আয়নীয় ব্যাসার্ধটা মানে কি? পায়নীয় এবং আয়নীয় ব্যাসার্ধ কিন্তু এদের ক্রমটা কিন্তু বৃদ্ধি হয়। এই দেখো, এটা যদি ছোট হয়, তারপরে যদি ফসফরাসটা তাহলে এর থেকে আরেকটু বড়, আর্সেনিকটা তাহলে আরেকটু বড় হয়, এসবিটা আরেকটু বড় হয়, তারপরে যে বিসমাথ, বিসমাথটা সব থেকে বড় হয়। এবারে ভাই মনে কেমন করে রাখবো? দেখো এমনি ভাবে তো ঠিক আছে, এটা তো বুঝতে পারা গেল, কিন্তু এই যদি কেউ হুট করে জিজ্ঞেস করে না পায়নীয় ব্যাসার্ধটা কি হয়, এইটা তাহলে ক্রমটা কি হবে? ক্রমটা তাহলে এটা কিন্তু বাড়তে থাকবে। কিন্তু ভাই মনে কেমন করে রাখবো আমার, এটাই হচ্ছে কোশ্চেন। না দেখ ভাই, আমরা সবারকার পরিবার নিয়ে জানার জন্য খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? তার পরিবারে কে কেমন আছে, সে রোগা, তার বাবা কেমন, মানে রোগা না পাতলা, তার মা কেমন, রোগা না পাতলা, সেটা আমরা জানার জন্য খুব ইন্টারেস্টিং থাকি, ঠিক আছে? তাহলে আমরা নাইট্রোজেন যেটা পরিবার, নাইট্রোজেন পরিবারেও তো আমরা দেখে নিই যে কিভাবে আমাদের এটা হয়। দেখ নাইট্রোজেন পরিবারের কিন্তু এমনিভাবে বাড়তে থাকে। কি বাড়তে থাকে ভাই, কি বাড়তে থাকে? না দেখ, এটা আমরা বলছি পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ। এগুলো সব এক একটা পরমাণু, ঠিক আছে? এগুলোর ভিতরে এক একটা করে ইলেকট্রন আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন অবস্থান করছে। এবার দেখ, যদি সব থেকে নাইট্রোজেন সব থেকে ছোট, তাহলে দেখ এটা ব্যাসার্ধটা কিন্তু সব থেকে ছোট। এবার আমাদের ফসফরাস আছে, ফসফরাস দেখ আরেকটু বড় হলো, আর্সেনিকটা হলো আরেকটু বড়, ঠিক আছে? এসবি অ্যান্টিমনিটা হলো আরেকটু বড়, বিসমাথটা হলো আরেকটু বড়। এবার দেখ ভাই মনে কি করে রাখবো? দেখ নাইট্রোজেন পরিবার আমরা পড়ছি, ঠিক আছে? আমরা এইভাবে মনে রাখবো, নাইট্রোজেন হচ্ছে এই পরিবারের সব থেকে ছোট ছিলা, ঠিক আছে? নাইট্রোজেন হচ্ছে এই পরিবারের সব থেকে ছোট ছিলা। তারপরে নাইট্রোজেন ফসফরাস এরা হচ্ছে দুজনে একদম ছোট ছোট বাচ্চা, ঠিক আছে? নাইট্রোজেন সব থেকে ছোট, ফসফরাস হচ্ছে আরেকটু ছোট, আরেকটু বড়। এবার যে আমাদের আছে অ্যান্টিমনি, আর্সেনিক আছে, অ্যান্টিমনি আছে, এরা সবাই গার্জেন, ঠিক আছে? এই যে বিসমাথ, বিসমাথ হচ্ছে ভাই সব থেকে বড়। দেখ একটা আমি এখানে বল নিয়ে নিয়েছি, লাইট জ্বলছে কত সুন্দর, ঠিক আছে? এইটা আমি ধরে নিলাম, এটা আমাদের হয়ে গেল নাইট্রোজেন, এটা হয়ে গেল আমাদের নাইট্রোজেন সব থেকে ছোট, ঠিক আছে? এবারে দেখ একটা আমি বড় একটা বল নিয়ে নিলাম, এই বড় বলটা কি হলো? বড় বলটা আমাদের হয়ে গেল এখানে বিসমাথ। বড় বলটা আমাদের কি হয়ে গেল? বড় বলটা আমাদের হয়ে গেল বিসমাথ, ঠিক আছে? মানে দেখ এইটা যদি ভিতরে যদি একটু ইমাজিন কর, যদি এইখানে যদি ভিতরে যদি একটা ইলেকট্রন থাকে, ঠিক আছে, এইটার থেকে বলটার আয়ত মানে বলটা সব থেকে ছোট, এটা আমাদের নাইট্রোজেন এমনিভাবে আমরা মনে রাখবো। এবারে আমার কাছে তাই এতগুলো বল নেই, তাহলে আমি দেখাতাম এইটা ছোট হলো, তারপরে আরেকটু বড়, আর্সেনিকটা আরেকটু বড়, অ্যান্টিমনিটা আরেকটু বড় হতো, বিসমাথটা আরেকটু বড় হতো। বড় বলটা আছে, বড় বলটা আমি দেখে নিলাম, এটা হচ্ছে আমাদের বিসমাথ, ঠিক আছে? তাহলে আমাদের বেসিক জিনিসটা বোঝা গেল। এবারে বেসিক জিনিসটা বোঝার পরে আমরা জানবো আয়নীয় এনথ্যালপিটা কি জিনিস। এবারে আয়নীয় এনথ্যালপিটা কি জিনিস হয়?
না, আয়নীয় এনথালপিটা হচ্ছে এই যে বড় ইলেকট্রন, বড় আমাদের যে ব্যাসার্ধটা এখন আছে, আর এই যে আমাদের এখন ছোট ব্যাসার্ধটা আছে, ছোট ব্যাসার্ধটা আছে আর এই যে বড় ব্যাসার্ধটা আছে, আয়নীয় এনথালপি হচ্ছে এইটাকে ভেঙে আমি কত সহজে ইলেকট্রন বার করতে পারবো, এটাকে আমরা বলি আয়নীয় এনথালপি। আমরা কত সহজে ভেঙে ইলেকট্রন বার করতে পারবো। এবারে দেখ ভাই, একটা জিনিস এমনিভাবে কল্পনা কর, তাহলে দেখ এটা আমি লিখে দিচ্ছি, এটা আমি লিখতে ভুলে গেলাম। তাহলে দেখ পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধটা কি হয়, এটার ক্রমটা হয় বাড়ে, মানে উপর থেকে নিচে গেলে, আমি কিন্তু সব উপর থেকে নিচে গেলে কিন্তু এখানে বলবো, এই দেখ উপর থেকে নিচে আসছে, ঠিক আছে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে গেলে এটার পারমাণবিক এবং এই ব্যাসার্ধটা কি হয়, এটা বাড়ে, ঠিক আছে। আয়নীয় এনথালপিটা তাহলে কি বললাম, সহজে আমি কত সহজে ইলেকট্রন বার করতে পারবো। এবার একটা জিনিস কল্পনা কর, যে বড় বলটা আছে, ঠিক আছে, সব থেকে যে বড় বলটা আছে সে ভাই আমাদের বিসমাত কাকু সব থেকে ভাই মোটা, ঠিক আছে, বিসমাত কাকু সব থেকে মোটা, তার এটা হচ্ছে ভুঁড়ি, বিসমাত কাকুর এটা হচ্ছে ভুঁড়ি। এবার বিসমাত কাকু থেকে আমি সহজে যদি আমি ভাঙি, মানে সহজে যদি ভাঙি, তাহলে কিন্তু বিসমাত সহজে কিন্তু ভেঙে যাবে, বিসমাত সহজে ভেঙে যাবে। আর একটা জিনিস কল্পনা কর, যে সব থেকে ছোট সে কিন্তু সব থেকে ভাই স্ট্রং, ঠিক আছে, সে কিন্তু সব থেকে স্ট্রং, সে কিন্তু একদম পুরো একদম মজবুত আছে, সে ভাঙতে দিবে না, ঠিক আছে, আমার কিন্তু হাতেই লেগে যাবে তখন। কিন্তু এই যে বড় যে বলটা আছে, বড় বলটাকে যদি আমি ভাঙি, বড় বলটাকে যদি আমি একটু সহজে যদি চাপ দিই, তাহলে কিন্তু বড় বলটা সহজে কিন্তু ভেঙে যেতে পারে, মানে ফুটে যেতে পারে। কিন্তু এই ছোট বলটা, এটাকে আমি যতই তো মারি কিন্তু ভাঙবে না, ঠিক আছে, যতই মারি কিন্তু ভাঙতে কিন্তু বেশি হবে। তাহলে দেখ এইরকমভাবে আমরা ক্রমটা এখানে মনে রাখবো না, কিভাবে মনে রাখবো, তাহলে আয়নীয় এনথালপিটা কি হয়, এনথালপিটা দেখ এখানে কিন্তু আমাদের কম হয়ে যাবে, আয়নীয় এনথালপিটা উপর থেকে নিচে কমে যাবে, কারণ আয়নীয় এনথালপি সব থেকে বেশি কার, মানে সব থেকে বেশি শক্তি কাকে দিতে হচ্ছে, সব থেকে বেশি শক্তি দিতে হচ্ছে আমাদের নাইট্রোজেন, তার জন্য নাইট্রোজেনের সব থেকে বেশি। আর সব থেকে কম শক্তিটা কার দিতে হবে, মানে সব থেকে কম ভাঙতে কার লাগবে, বিসমাতের লাগবে, তার জন্য বিসমাতের কম। তাহলে উপর থেকে নিচে কি হলো আয়নীয় এনথালপিটা, আয়নীয় এনথালপি উপর থেকে নিচে হয়ে গেল কম হয়ে গেল। তাহলে দুটো পয়েন্ট আশা করি বোঝা গেল। এবারে দেখ আছে তড়িৎ ঋণাত্মকতা। এবারে দেখ ভাই একটা জিনিস সিম্পল ভাবে বুঝ, একটা জিনিস সিম্পল ভাবে বুঝ, তুই যদি কাউকে যদি টাকা দান করিস, তুই যদি কাউকে টাকা দান করিস, তাহলে তুই সব থেকে পুণ্যর কাজ করছিস, মানে তুই ধনাত্মক হয়ে গেলি। এবার তুই যদি কারো কাছ থেকে, সবার কাছ থেকে যদি টাকা নিস, তাহলে কিন্তু সবাই তোকে গাল দিবে, তুই টাকা সবার কাছ থেকে নিয়ে নিয়েছিস। এবারে দেখ, এবার টাকার জায়গায় যদি আমরা ইলেকট্রনকে যদি রাখি, টাকার জায়গায় যদি আমরা ইলেকট্রনকে রাখলাম, এবার যদি আমি ইলেকট্রন সবাইকে দান করি, তাহলে সে হয়ে যাবে ধনাত্মক, মানে পজিটিভ, সে ভালো। এবার যদি কেউ ইলেকট্রন মানে ইলেকট্রন যদি সবার কাছ থেকে নিয়ে বেড়ায়, ইলেকট্রন সবার কাছ থেকে নিয়ে বেড়ায় মানে টাকা সবার কাছ থেকে নিয়ে বেড়ায়, তাহলে কিন্তু সে হয়ে যাবে আমাদের ঋণাত্মক, সে হয়ে যাবে আমাদের কিন্তু ঋণাত্মক। তেমনি এবারে দেখ উপর থেকে নিচে কিন্তু এই তড়িৎ ঋণাত্মকতা কমে, মানে তড়িৎ ঋণাত্মকতা মানে কি, সবার কাছ থেকে টাকা নেওয়ার ক্ষমতা। যদি সবার কাছ থেকে নিয়ে নিই তখন আমি হয়ে যাই নেগেটিভ, তখন আমি কি হয়ে যাই নেগেটিভ, মানে ঋণাত্মকতা। তাহলে উপর থেকে নিচে কিন্তু ঋণাত্মকতা কমবে। কেন কমবে ভাই মনে রাখ, কিভাবে মনে রাখবো দেখ, যে সব থেকে ছোট, যে সব থেকে ছোট সে তার চারিদিকে, মানে ধরে নে এইটা হচ্ছে আমাদের নাইট্রোজেনটা যেটা বললাম সব থেকে ছোট বটে, চারিদিকে যদি অনেকগুলো ইলেকট্রন থাকে, ইলেকট্রন যদি চারিদিকে থাকে সহজেই কিন্তু নিজের মধ্যে নিয়ে নিবে, সহজের মধ্যে নিয়ে নিবে। কিন্তু আমাদের যে বিসমাথ আছে, আমাদের বিসমাথটা আছে, বিসমাথের একদম ভিতরটায়, একদম ভিতরটায় আছে আমাদের ইলেকট্রন। সে বাইরে যদি অনেকগুলো ইলেকট্রন থাকেও সে কিন্তু নিজের মধ্যে কি নিতে পারবে? সে কিন্তু নিজের মধ্যে নিতে পারবে না। কেন নিতে পারবে না? কেননা তার মধ্যে অনেকগুলো কিন্তু আমাদের কক্ষ আছে, অনেকগুলো কিন্তু কক্ষ আছে। কক্ষগুলো কিন্তু আশা করি জানি, যদি না জানি সেটাও আমি কিন্তু একটা শর্টসে বলে দেবো, ঠিক আছে? তাহলে কি হলো, তড়িৎ ঋণাত্মকতা উপর থেকে নিচে কিন্তু কমছে। তাহলে দেখ তিনটে টপিক কিন্তু এবারে আশা করি বোঝা গেল। এবারে দেখ তিনটে টপিক হয়ে গেল। কেমিস্ট্রি মানেই কিন্তু একটা জিনিস এক্সেপশন কিন্তু থাকবে, ব্যতিক্রম কিছু না কিছু থাকবে। আমি কিন্তু প্রথমেই এই ব্যতিক্রমটা বলিনি, কারণ ব্যতিক্রমটা বললে হয়তো একটু বোঝার অসুবিধা হতো। চো এবার ব্যতিক্রমটা কি এবার সেটা জানা যাক না, একবার রিভিশনও করা যাক প্রথম দিকে। পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ উপর থেকে নিচে গেলে বাড়ে, মানে উপর থেকে নিচে গেলে চিন্তা কর একদম উপরে আছে ছোট গোলা, তারপরে একটু বড়, তারপরে বড়, তারপরে বড়, তারপরে বড়, এমনি করে বাড়ছে। তাহলে যদি কোশ্চেন আসে আর্সেনিক আর বিসমাথের মধ্যে, আর্সেনিক আর বিসমাথের মধ্যে কার আয়নীয় আর পারমাণবিক ব্যাসার্ধটা সব থেকে বেশি, সবাই কি বলবি? সবাই বলবি আমাদের বিসমাথের বেশি, সবাই বলবো আমরা বিসমাথের বেশি। কিন্তু এইটাই হয়ে যাচ্ছে আমাদের ব্যতিক্রম। না ব্যতিক্রমটা কি জিনিস? ব্যতিক্রমটা হচ্ছে দেখ এগুলো সব কিন্তু 1s2 2s2 2p3 এমনিভাবে সব কিন্তু সজ্জিত থাকে, কিন্তু আমাদের যে এই বিসমাথটা আছে, আমাদের যে বিসমাথটা আছে এইখানে বিসমাথে কিন্তু দেখ এফ অরবিটাল একটা চলে আসে, বিসমাথ আমাদের এফ অরবিটাল আমাদের চলে আসে। না কি হয় জিনিসটা আমি কিন্তু দেখ ব্যাখ্যা করে দিচ্ছি। বিসমাথে আমাদের কত হয়? বিসমাথে হয় আমাদের 83, পারমাণবিক ক্রমাঙ্ক হয়ে যায় আমাদের 83। এবারে বিসমাথ যখন আমরা ভাঙি, যখন আমরা বিসমাথ ভাঙি তখন আমাদের দেখ 4a14 5d10 6x2 6p3 এমনি কিন্তু থাকে। দেখ এফ অরবিটাল কিন্তু আমাদের চলে আসছে। এবারে ভাই জিনিসটা কি হলো বোঝা গেল না, চ আমি ডিটেলসে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। না দেখ সবারকার ক্ষেত্রে এই যে পারমাণবিক ব্যাসার্ধগুলো, এইগুলো তো ভাই এমনিভাবে সেল থাকে, সেলগুলো কিন্তু এমনিভাবে আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকে, এবার বাড়তে থাকছে।
বাড়তে থাকছে তো। এবারে ধরে নে যে বিসমাথ আছে, বিসমাথেরটা আমাদের এমনিভাবে সজ্জিত থাকে, প্রথম কক্ষে দুটো ইলেকট্রন, তারপরে কক্ষে আমাদের 8টা ইলেকট্রন থাকবে, তারপরেরটা তো আমাদের 8টা ইলেকট্রন থাকে, তারপরেরটা তো আমাদের 18টা ইলেকট্রন থাকে, তারপরেরটাতে আমাদের 18টা ইলেকট্রন থাকে, ঠিক আছে। এবারে আমি বলছি যদি এফ অরবিটাল যদি চলে আসে, যদি আমাদের এফ অরবিটাল যদি আমাদের ধরে নে এই যে এই কক্ষটা আছে, আমাদের শেষের ছবিটা যদি হয়, এই যে এই ছবিটা আছে, ধরে নে এইখানে যদি এফ অরবিটাল যদি মাঝে কোথাও চলে এলো, মাঝে কোথাও এত বড় তো হয়ে গেল, এবারে যদি মাঝেই কোথাও এফ অরবিটাল চলে এলো তাহলে কি হলো, তাহলে আগেই স্যার ইলেকট্রন কিন্তু পূর্ণ হয়ে গেল, এফ অরবিটালের জন্য সে হয়ে গেল, তার তখন এত বড় জায়গাটা হওয়ার কোনো কথাই হয় না। তার জন্য আমাদের কি হয়, আর্সেনিকের থেকে কিন্তু যে বিসমাথ হয় সেটা একটা ব্যতিক্রম হলো, আর্সেনিক থেকে বিসমাথের তখন হয়ে যায় আমাদের কম, আর্সেনিক থেকে বিসমাথের হয়ে যায় তখন আমাদের কম। তাহলে পরীক্ষার সময় এটাই আমাদের কোশ্চেন হয় যে আর্সেনিক এবং আর্সেনিক বিসমাথের মধ্যে পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধ কার সব থেকে বেশি আর কার সব থেকে কম, এই কোশ্চেনটা হয় না। তখন আমাদের বলতে হবে আর্সেনিকের থেকে তাহলে বিসমাথের কিন্তু আমাদের হয়ে যায় কম, আর্সেনিক থেকে বিসমাথের আয়নীয় পারমাণবিক ব্যাসার্ধটা হয়ে যায় কম। এইটা একটা ব্যতিক্রম ছিল, ব্যতিক্রমটা আশা করি বোঝা গেল। যদি না বোঝা যায় তাহলে কমেন্ট করে জানাবি, আমি কিন্তু পরের ভিডিওটাতে আরো ডিটেলস করে বোঝাবার একটা চেষ্টা করব, ঠিক আছে। তারপরে দেখ, তারপরে আমাদের এইখানে হয়ে যাচ্ছে আয়নীয় এনথ্যালপি। আয়নীয় এনথ্যালপি যেটা হয় সেটা তো আমি বলে দিলাম। এবারে কোশ্চেন আয়নীয় এনথ্যালপিতে কেমন হয়, আয়নীয় এনথ্যালপিতে কোশ্চেন হয় একটাই কোশ্চেন হয় এটাতে না, কোশ্চেনটা এখানে আমি দেখাচ্ছি, বলে দেয় delta H, delta H1, delta H2, delta H3, ঠিক আছে। Delta H1, delta H2, delta H3, এইটার আয়নীয় এনথ্যালপিটা কিরকম ভাবে হয় না, এটা তখন আয়নীয় এনথ্যালপিটা হয়ে যায় delta H1 less than এটা এমনিভাবে হয়ে যায়। সব থেকে বেশি হয় আমাদের ডেল্টা H3-তে, তারপর হয় ডেল্টা H2-তে, তারপর হয় ডেল্টা H1-এ, তারপর হয় আমাদের ডেল্টা H1-এ, ঠিক আছে। আয়নীয় এনথ্যালপি মানে কি জিনিস আমি যেটা বললাম, মানে ইলেকট্রন সব থেকে ভাঙতে কে বেশি সাহায্য, মানে সব থেকে ইলেকট্রনটা ভাঙতে কার বেশি সময় লাগবে, সময় মানে শক্তিটা কার লাগবে, ছোট যে হবে তাকে সব থেকে বেশি শক্তি লাগবে, আর যে সব থেকে বেশি বড় হবে, যে সব থেকে বেশি বড় হবে তাকে কিন্তু আমরা সহজেই কিন্তু ভেঙে যেতে পারবো। এই বলটাকে যদি আমি বেশি চাপ দিই তখনই কিন্তু বলটা ফুটে যাবে আমার। আর এই যে ছোট মতন বলটা আছে এটাকে আমি যতই চাপ দেওয়ার চেষ্টা করি এটা কিন্তু ফুটবে না সহজে, ঠিক আছে। এমনিভাবে আমরা মনে রাখবো। তড়িৎ ঋণাত্মকতাটা কি হলো, তড়িৎ ঋণাত্মকতাটাও না হয়ে গেল যে সব থেকে বেশি ইলেকট্রন যে নিবে, ঠিক আছে, টাকা সব থেকে বেশি যে নিবে সে কিন্তু আমাদের হয়ে যায় নেগেটিভ, সে কিন্তু খারাপ, মানে ইলেকট্রন আমাদের সব থেকে বেশি নিচ্ছি, এটাকে আমরা বলছি তড়িৎ ঋণাত্মকতা। তাহলে যে সব থেকে ছোট আছে সে সবার কাছ থেকে তো নিতে পারবে ভাই, এবার যে সব থেকে বড় সে কি করে নেবে? সে এত মোটা, এত সবার কাছ থেকে নিয়ে নিয়েই না এত হয়েছে, এত মোটা হয়ে গেছে, সে আর নিতে পারবে না, তার জন্য উপর থেকে নিচে কম। এবারে দেখ আছে ধাতব আর তড়িৎ ধনাত্মকতা। এবারে দেখ যে সব থেকে বেশি নিতে পারবে, তাহলে এটা উল্টাটা হয়ে যাবে, ধনাত্মক বলেছে মানে যে সব থেকে বেশি দিতে পারবে, তাহলে দেখ উপর থেকে নিচে কিন্তু বাড়ে। যে সব থেকে বেশি ছোট আছে সে কিন্তু, সে কি করে ইলেকট্রন দিবে, সে কি করে টাকা দিবে, সে তো ছোট ভাই। যে সব থেকে ফ্যামিলি মেম্বারের সব থেকে বড়, ঠিক আছে, যে সব থেকে ফ্যামিলি মেম্বারের বড় সে তো টাকা দিতে পারবে সবাইকে, তার জন্য দেখ তড়িৎ ধনাত্মকতা উপর থেকে নিচে কিন্তু বাড়ে। আশা করি এই চারটা পয়েন্ট হয়ে গেল। এবার ঘনত্বটা কি জিনিস, ঘনত্বটা এবার সহজভাবে হয়তো বোঝা যাচ্ছে যে ঘনত্বটা কিন্তু উপর থেকে নিচে আমাদের বাড়বে, ঘনত্বটা উপর থেকে নিচে আমাদের বাড়বে। বাড়বে কি করে বাড়বে না ভাই, সোজা সোজা জিনিস তো, এইটার যে ঘনত্ব, এইটার যে যতটা জায়গা লেগেছে এইটাতে, মানে নাইট্রোজেনে যতটা জায়গা লেগেছে এইটা থেকে দেখ বিসমাথের অনেক বড়, বিসমাথের অনেক বড়, ঘনত্ব তো স্বাভাবিকভাবে এটা আমাদের বেশি হবে। এবার দেখ তারপরে আছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। এবারে দেখ একটা জিনিস বুঝা আমাকে, যে সব থেকে বেশি ছোট, যে সব থেকে বেশি ছোট আছে, আরেকটা আছে আমাদের সব থেকে বেশি বড়, একটা আছে আমাদের সব থেকে বেশি ছোট, আরেকটা আছে আমাদের সব থেকে বেশি বড়। না দেখ এই যে নাইট্রোজেনটা, নাইট্রোজেনটা আছে আমাদের সব থেকে বেশি ছোট, আর বিসমাথ হচ্ছে আমাদের সব থেকে বেশি বড়। এবারে না কি করে হবে, যে সব থেকে বেশি বড় তাকে গলাতে সহজ কম সময় লাগবে না গলাতে বেশি সময় লাগবে, আর যে সব থেকে বেশি ছোট তাকে গলাতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে, এইটা যদি জানা যায় তাহলে হয়ে গেল আমাদের অ্যান্সার। না কি হয় আমাদের উপর থেকে যে আমাদের সব থেকে বেশি বড় হবে তাকে ভাই গলাতে তো বেশি সময় লাগবে, আর যে সব থেকে বেশি ছোট তাহলে তাকে গলাতে কিন্তু কম সময় লাগবে। তাহলে আমাদের হওয়া উচিত গলনাঙ্কটা উপর থেকে নিচে কিন্তু বাড়বে, গলনাঙ্ক আমাদের উপর নিচের থেকে বাড়বে, আর স্ফুটনাঙ্কটাও ঠিক তাই উপর থেকে নিচে আমাদের স্ফুটনাঙ্ক ঠিক বাড়বে, ঠিক আছে, এটা হয়ে যাবে। কিন্তু আবার যে বললাম কেমিস্ট্রি মানে কিছু না কিছু ব্যতিক্রম অবশ্যই থাকবে, এইখানেও দেখ একটা ব্যতিক্রম থাকে। এইখানে ব্যতিক্রমটা কি থাকে না, ব্যতিক্রমটা হয় বিসমাথের, যেমন আমরা বললাম এফ অরবিটালের জন্য আমাদের যে পারমাণবিক এবং আয়নীয় ব্যাসার্ধটা হয়, তাহলে দেখ এইখানেও কিন্তু ওই ব্যতিক্রমটা কাজে লাগে না। ব্যতিক্রমটা কি হচ্ছে, নাইট্রোজেন থেকে আর্সেনিক পর্যন্ত বাড়বে, নাইট্রোজেন থেকে আর্সেনিক পর্যন্ত বাড়বে, আবার আর্সেনিক থেকে বিসমাথের কিন্তু গলনাঙ্ক কম। এইটাই হয়ে যাচ্ছে কোশ্চেন। নাইট্রোজেন থেকে আর্সেনিক পর্যন্ত আমাদের ব্যাসার্ধটা মানে গলনাঙ্কটা বাড়ে, নাইট্রোজেন থেকে আর্সেনিক পর্যন্ত বাড়ে, আর তারপরে এই যে এবার আর্সেনিক থেকে যখন বিসমাথ হয় তখন কিন্তু গলনাঙ্কটা কমে যায়, এটা কিন্তু একটা ব্যতিক্রম ছিল, ঠিক আছে। তারপরে দেখা যায় বহুরূপতা। এবার দেখ ভাই সব মানুষের কিন্তু না কিছু তো বহুরূপ তো থাকেই, মানে সবাই তো গিরগিটি তো হয়, এখনকার দিনে গিরগিটির পরিমাণ আরো বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো বহুরূপতা এমনি আমাদের কেমিস্ট্রিতেও আছে বহুরূপতা। বহুরূপতা মানে কি, একটা জিনিসে আমাদের অনেকগুলো রূপ দেখাতে পারে, একটা জিনিসে আমাদের অনেকগুলো রূপ দেখাতে পারে। যেমন আমাদের ফসফরাস, যেমন আমাদের ফসফরাসের বহুরূপতা হয় একটা, একটা হচ্ছে রেড ফসফরাস আর একটা হচ্ছে হোয়াইট ফসফরাস। দেখবি আমি একটা শর্টসে আপলোড করে দিয়েছি রেড ফসফরাস আর তোর হোয়াইট ফসফরাসের সম্বন্ধে, এইটা একটু দেখতে পারিস, ঠিক আছে? তাহলে বহুরূপতা আমাদের জানা গেল। তারপর হয় আমাদের একটা ক্যাটিনেশন ধর্ম। ক্যাটিনেশন ধর্ম আমাদের কি হয়? ফসফরাসের ক্যাটিনেশন ধর্ম সব থেকে বেশি হয়। আমাদের ক্যাটিনেশন ধর্ম এটা একটা কোশ্চেন খালি, ক্যাটিনেশন ধর্ম কার সব থেকে বেশি? আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে ফসফরাসের। ফসফরাসের ক্যাটিনেশন ধর্ম সব থেকে বেশি হয়। আশা করি আজকের যে এই একটা টপিক হলো, এবারে আশা করি একটু মাথায় এবারে একটু মনে করার চেষ্টা করবি। কিভাবে মনে করব ভাই, এটা তো বলে দিলাম, কিন্তু কিভাবে আজকের ক্লাসটা হয়তো ঠিকভাবে লাগলো না, এবারে লাগবে ভাই, এবারে লাগবে। চ মনে করার, এবার মনে আমি করাই দিচ্ছি, ঠিক আছে? আমার ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু যদি কেউ ভালোভাবে দেখে তাহলে তাকে আর মানে ভিডিওটা দেখার পরে অন্য কিছু আর দেখার দরকার পড়বে না, একবার কিন্তু মাথায় রেখে দেবো আমি, ঠিক আছে? আমি কিন্তু একবার মনে রাখাবার চেষ্টা করে দিচ্ছি। তাহলে কি হলো, উপর থেকে নিচে আয়নীয় পারমাণবিক ব্যাসার্ধ সবাইকার ক্ষেত্রে বাড়তে থাকলো, হ্যাঁ বাড়তে থাকলো। ব্যতিক্রম কি ছিল এখানে? ব্যতিক্রম হচ্ছে আমাদের যে বিসমাথ, বিসমাথের ক্ষেত্রে এফ অরবিটাল হয়ে যায়, তার জন্য বিসমাথের থেকে মানে আর্সেনিক থেকে বিসমাথের কিন্তু কমে যায়। এটা হয়ে গেল ফার্স্ট টপিক। এটা ঘনত্ব কি ছিল? ঘনত্ব উপর থেকে নিচে বাড়তে থাকবে। এবারে আয়নীয় এনথ্যালপিটা কি জিনিস? এনথ্যালপি মানে হচ্ছে সবথেকে বেশি জোর দিয়ে পরে ইলেকট্রন বার করে নেব, তাহলে যে সবথেকে বেশি বড় তাকে আমি সহজেই ভেঙে বার করে নিতে পারবো, যে সবথেকে ছোট তাকে কিন্তু ভাঙতে কম লাগবে। তাহলে ওই আয়নীয় এনথ্যালপিটা আমাদের কম হয়ে গেল উপর থেকে নিচে, দু তিনটে পয়েন্ট হয়ে গেল। তারপরে 4 নম্বর পয়েন্টে আমরা কি মনে রাখবো? 4 নম্বর পয়েন্টে কি ছিল? 4 নম্বর পয়েন্টে আমরা তড়িৎ ঋণাত্মকতা। এবার ঋণাত্মকতা আর ধনাত্মকতা জিনিসটা কি? তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ধনাত্মকতা। ঋণাত্মকতা মানে হচ্ছে সব থেকে বেশি যে ইলেকট্রন নিজের থেকে নিতে পারবে, যে সব থেকে বেশি ইলেকট্রন নিবে, যে সব থেকে বেশি ইলেকট্রন কে নিবে? যে সব থেকে ছোট সেই ভালো ইলেকট্রন নিবে, যে সব থেকে বড় সে নিয়ে নিয়েই তো বড় হয়েছে, সে এত নিয়ে নিয়েই তো বড় হয়েছে। তাহলে উপর থেকে নিচে তড়িৎ ঋণাত্মকতার ক্রমটা কি হয়? উপর থেকে নিচে তড়িৎ ঋণাত্মকতার ক্রমটা কমতে থাকে। আর ধনাত্মকতা মানে সব থেকে বেশি ইলেকট্রন কে দিতে পারবে, যে সব থেকে বড় সেই সবাইকে ইলেকট্রন সহজে দিতে পারবে, তাহলে তড়িৎ ধনাত্মকতার ক্রমটা হয়ে যায় উপর থেকে নিচে বড়, ঠিক আছে? তাহলে এইভাবে দেখ 4-5টা পয়েন্ট হয়ে গেল। তারপরে আর কি পয়েন্ট আছে? গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যেটা বললাম, যে সব থেকে বেশি বড় তার গলনাঙ্কটা তো সব থেকে বেশি গলাতে সময় লাগবে তাকেই। কিন্তু এখানেও আমরা ব্যতিক্রম আছে একটা, ব্যতিক্রমটা হচ্ছে বিসমাথের যে এফ অরবিটালের জন্য ব্যতিক্রম, তার জন্য নাইট্রোজেন থেকে আর্সেনিক পর্যন্ত আমাদের বাড়তে থাকে, কিন্তু আর্সেনিক থেকে বিসমাথের জন্য কমে যায়। স্ফুটনাঙ্কটা কি হয়? স্ফুটনাঙ্ক উপর থেকে নিচে বাড়তে থাকে। বহুরূপতা কি বললাম? বহুরূপতা কিন্তু একমাত্র ফসফরাসের হয়, লাল ফসফরাস, সাদা ফসফরাস। তারপরে আছে ক্যাটিনেশন ধর্ম, খালি ফসফরাসের দেখায়। তো দেখ এইভাবে আমাদের 8টা টপিক খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। যদি বুঝতে কারোর অসুবিধা হয় কমেন্ট করতে একদম জানাবি না। আর ভিডিওগুলো আমার কেমন হচ্ছে সেগুলো জানাবার জন্য কেউ নেই, কিন্তু তোরাই কিন্তু আমার সাপোর্ট করবি, এটা আমার ভরসা। তার জন্য কেমন হচ্ছে ভিডিওগুলো, যদি খারাপও হয় তখন আমাকে কমেন্ট করবি, আর যদি ভালো হয় তখন আমাকে কমেন্ট করে একদম জানাতে ভুলবি না। ধন্যবাদ।